আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 111 নম্বর পৃষ্ঠা থেকে। এখানে তোমাদের 111 নম্বর পৃষ্ঠার মধ্যে একটি ছক দেওয়া রয়েছে, এই ছকটি আজকে আমরা পূরণ করব। একক কাজ। পূর্বের শ্রেণীতে ষষ্ঠ সপ্তম শ্রেণী পর্যন্ত জানা বা শেখা আখলাক যেভাবে চর্চা এবং বর্জন করি, শিক্ষকের নির্দেশনা মোতাবেক উল্লিখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি পূরণ করে অভিভাবকের মতামত বা স্বাক্ষরসহ জমা দিবে। ক্রমিক নং, উত্তম বা মন্দ আখলাক যেভাবে চর্চা বর্জন করেছি, অভিভাবকের মন্তব্য হ্যাঁ বা না। এখানে একটি করে দেওয়া রয়েছে, দেখো। 1 নম্বরে বিনয়, বিদ্যালয় পরিবারের কথা বলার সময় ছোট্ট বড় সবার সাথে বিনয় ও নম্র ব্যবহার করি। অভিভাবকের মতামত হলো হ্যাঁ। এরপরেরগুলো দেখো। 2 নাম্বারটি পরোপকার, পরিবার ও প্রতিবেশীর বিপদের সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। অভিভাবকের মতামত হ্যাঁ। 3 নাম্বার গুজব বা অপপ্রচার, সঠিক তথ্য না জেনেই কখনো গুজব ছড়ায়নি। অভিভাবকের মতামত হ্যাঁ। 4 নাম্বারটি দেখো, প্রতিবেশীর সেবা, প্রতিবেশী দাদু হঠাৎ অসুস্থ হওয়ায় হাসপাতালে নিতে সাহায্য করেছি। অভিভাবকের মতামত হলো হ্যাঁ করেছে। 5 নাম্বারে দেখো, বড়দের সম্মান, মসজিদে নিজের জায়গা ছেড়ে কাকাকে বসতে দিয়েছি। হ্যাঁ, অভিভাবকের মতামত হলো হ্যাঁ।